সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি 4:10-এ, তখন থেকে কিন্তু বিছনায় শুইনি। এই দেখো কাচাকাচি করেছি। আরও ওয়াশিং মেশিন ভর্তি আছে। আর করেছি পুরো উঠোনটা পরিষ্কার, সেটা আমি ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি। আর যত বাসন ছিল সেগুলোকে আবার নিয়ে মেজেছি, ঠিক আছে। তো ব্যাক ক্যামেরায় দেখো উঠোনটা আমি আমার মতো করে পরিষ্কার করেছি। পরে আবার হচ্ছে কি এইসব জায়গায় ঘর ঠর ভাঙা হবে, দেখাই আগে, দাঁড়াও। দেখো নিয়ে এতগুলো বস্তা তো আমার পক্ষে সম্ভব না, এগুলো লেবারের অভাবে হচ্ছে না। ময়লার বালতি একটা, আর এই যে কটা সে খেজুরের দানা দিয়েছে। আর আমার ড্রাগন গাছটা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে। দেখো সব এগুলো এখন ধোয়া বাকি, ধুতে হবে। আর এই যে যন্ত্রপাতি, দাদা হচ্ছে লেআউট দেবে আজকে, হচ্ছে কি অক্ষয় তৃতীয়া, সব জায়গায় পুজো আছে, তো ভোর থেকে তার ছোটাছুটি শুরু হয়ে গেছে, অলরেডি লেআউট দেওয়া শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ এলে তার আরো অনেক কাজ তো আছেই, যারা তোমরা জানো জানোই। আর এই যে এগুলো সব এই ধারগুলোতে এগুলোতে পেয়ারা পাতা পুরো ভর্তি হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করেছে। একটা জিনিস দেখবে, এই দেখো পেঁপে গাছ, খুব একটা সবজি গাছ আমার পছন্দের না, পেঁপে গাছ আর আলু গাছ। আলু গাছটা তো আমি চুরি করে ফেলেই দেবো, পেঁপে গাছটা কি হবে জানি না, জল পড়লে মরে যাবে, বাদ দাও। এই যে জায়গাগুলো পরিষ্কার করেছি। আমার দুষ্টু মিষ্টি যখন থাকতো ওদের জায়গা ছিল, এটা পটি হিসির জায়গা, তো আর কি করা যাবে। আর আমার মুরগির ঘরটা দেখো হা হা করছে, এই ঘরটাকে ভেঙে দেওয়া হবে, সময়ের অভাবে হচ্ছে না। রাস্তাটাও একটু ঝাঁটিয়ে দিয়েছি, জল দিয়ে ধোবো, কিন্তু তার আগে চা খেতে হবে, চা না খেয়ে আর পারছি না। দোকান খুলে গেছে, দোকানে যেতে হবে। এই দেখো বাসনগুলোকে, এই যে আরো আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর তোমাদের দাদা ভাই এই যে সকালে পুজো করে বেরিয়ে গেছে, কিছু কিন্তু খায়নি। আমি বললাম যে এমনি গ্যাসের রুগী, দুটো বিস্কুট বা ছাতু গুলে দেই, বললো পুজো আশ্রা করতে গেলে কিছু খেতে নেই। তো কটায় বাড়ি আসবে তার কিন্তু কোনো ঠিক নেই, অনেক জায়গায় ওর আজকে যাওয়া আছে। দেখো একা খাবো তাই একদম এলাচ ফেলাচ দিয়ে জব্বর করে চা করছি, ঠিক আছে।